আমরা আজকে নতুন ছড়া পড়ব, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে যে ছড়াটা আমরা পড়ব সেই ছড়ার নাম হচ্ছে সিংহ মামা সিংহ মামা। ছড়াটির নাম কি রে?
সিংহ মামা সিংহ মামা।
হুম, তাহলে আমরা ছড়াটা শুরু করি।
হ্যাঁ।
বলো, সিংহ মামা সিংহ মামা,
সিংহ মামা সিংহ মামা,
মাংস খেতে চাও?
মাংস খেতে যাও।
চাও রাজহংস
চাও। রাজহংস
দেব তোমায়, হিংসা ভুলে যাও।
দেব তোমার, হিংসা ভুলে যাও।
আর বলো, সিংহ মামা সিংহ মামা,
সিংহ মামা সিংহ মামা,
মাংস খেতে চাও?
মাংস খেতে যাও।
রাজহংস
রাজহংস
দেব তোমায়, হিংসা ভুলে যাও।
দেব তোমার, হিংসা ভুলে যাও।
আর বলো, সিংহ মামা সিংহ মামা,
সিংহ মামা সিংহ মামা,
মাংস খেতে চাও?
মাংস খেতে যাও।
রাজহংস
রাজহংস দেব তোমার, হিংসা ভুলে যাও।
দেব তোমায়, হিংসা ভুলে যাও। আর সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও?
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে যাও।
রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও।
রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও।
আবার বলো, সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও?
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে যাও।
রাজহংস
রাজহংস দেব তোমার, হিংসা ভুলে দাও।
দেব তোমায়, হিংসা ভুলে যাও। আবার বলো, সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও?
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে যাও।
রাজহংস
রাজহংস দেব তোমার,
দেব তোমায়, হিংসা ভুলে যাও।
হিংসা ভুলে যাও।
আবার বলো, সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও?
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে যাও।
চাও।
চাও।
এই যে এটা সিংহ ছবি দেখতে পাচ্ছি, এটা সিংহ মামা আছে, ওকে একটা খোকা বলছে যে তুমি কি মাংস খেতে চাও? বলছে রাজহংস
রাজহংস দেব তোমায়,
দেব তোমায়, তোমাকে এই যে ছবিটা দিয়েছে একটা রাজহংস, ওকে দিব যে তোমাকে খেতে দিব, ঠিক আছে? হিংসা ভুলে যাও, আর কাউকে তুমি ধরিও না।
হিংসা ভুলে যাও।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, কাউকে আর ধরতে বারণ করছে যে তুমি হিংসাটা এবার ভুলে যাও।
কালকে তুমি ধরিও না।
বলো, সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও?
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও।
রাজহংস
রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও।
দেব তোমায়, হিংসা ভুলে যাও। আবার বলো, সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে চাও?
সিংহ মামা সিংহ মামা, মাংস খেতে
রাজহংস দেব তোমায়, হিংসা ভুলিয়ে যাও।
রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও।
হুম, এই ছড়াটা আমরা এখন পড়লাম। হুম, এটা তোমরা বারে বারে পড়বে, তাহলে এটা মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও, হ্যাঁ, ছড়া দেখতে চাও, জানতে চাও, তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে হ্যাঁ তোমাদের সমস্ত ছড়া দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.